তো বন্ধুরা, আজকে তারিখ হলো May মাসের চার তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম Kolkata Gallif Street পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী প্রাইস আপডেট, সমস্ত আপডেট ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, লাভবার থেকে আরম্ভ করি। এদিকে তোমরা লাভবার দেখতে পাচ্ছ, দাম ছিল হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। লাভবারের দাম কিন্তু একই আছে। তো বন্ধুরা দেখে নাও, এখানে বিভিন্ন ধরনের লাভবার আছে। তোমরা হাজার টাকা জোড়া থেকে তোমরা পনেরোশো টাকা জোড়ার মধ্যে তোমরা লাভবার পেয়ে যাবে। সব কিন্তু এখানে অ্যাডাল্ট আছে, দেখতে পাচ্ছ। এখানে যা লাভবার দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর সেলারের ফোন নম্বর কিন্তু নিচে ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ Cockatiel আছে, ককটেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, Cockatiel ষোলোশো টাকা জোড়া কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যে ব্ল্যাক Cockatiel দেখতে পাচ্ছ এটা চোদ্দোশো টাকা জোড়ায় তোমরা পেয়ে যাবে। দেখে নাও, হোয়াইট Cockatiel ষোলোশো টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে অ্যাডাল্ট। আর এদিকে বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যির দাম ছিল চারশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, বদ্যির দাম চারশো টাকা জোড়া। তোমরা তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে, মানে কোয়ালিটির ওপর নির্ভর করে তোমরা চারশো টাকা জোড়াও পেয়ে যাবে আর তিনশো পঞ্চাশ টাকা জোড়াও পেয়ে যাবে। সেলাইয়ের নাম্বার নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারো। আর এখানে তোমরা কনুর দেখতে পাচ্ছ, তিন হাজার টাকা জোড়া কিন্তু কনুর পাবে। এগুলো ডিএনএ করা আছে, তোমরা তিন হাজার টাকা জোড়ায় কিন্তু ইয়েলো সাইড আর পাইনাপেল পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর আসবে কীভাবে বলে দিই, তোমরা হাওড়া কিংবা শিয়ালদা থেকে ট্রেন কিংবা বাসে তোমরা নামবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর তোমরা শ্যামবাজার কিন্তু মেট্রো করেও আসতে পারো, সব থেকে বেশি সুবিধা। মেট্রো স্টেশনে নেমে পাঁচ মিনিট লাগবে এই পাখির মার্কেটে পৌঁছাতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লাভবার আছে, তো দাম তোমাদের বলে দিলাম হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এখানে জাওয়া দেখতে পাচ্ছ, জাওয়া এখানে ফ্রন্ট জাওয়া আছে, সিলভার আছে এবং ব্ল্যাক আছে, হোয়াইট আছে। এখানে ব্ল্যাক জাওয়ার দাম ছিল পাঁচশো টাকা জোড়া, আর বাদ বাকি যা দেখতে পাচ্ছ দাম ছিল ছশো টাকা জোড়া। মানে হোয়াইট আর ফ্রন্ট জাওয়ার দাম ছিল ছশো টাকা জোড়া, আর ব্ল্যাকের দাম ছিল পাঁচশো টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ কনুর আছে, তোমরা তিন হাজার টাকা জোড়া কিন্তু কনুর পেয়ে যাবে। ডিএনএ করা কমপ্লিট, সব অ্যাডাল্ট আছে, ফুল অ্যাডাল্ট। আর এদিকে তোমরা কনুর দেখতে পাচ্ছ পাইনাপেল আছে এবং ইয়েলো সাইড আছে। ইয়েলো সাইডের দাম ছিল দু হাজার পাঁচশো টাকা এবং পাইনাপেলের দাম ছিল তিন হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, যা পাখি দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট। পাখির কোয়ালিটি দেখে নাও।
ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. আর মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। দু হাজার পাঁচশো টাকা এবং তিন হাজার টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে ইয়েলো সাইড এবং পাইনাপেল। পাইনাপেলের দাম ছিল তিন হাজার টাকা জোড়া এবং ইয়েলো সাইডের দাম ছিল দু হাজার পাঁচশো টাকা জোড়া। আর এদিকে তোমরা সানচিক দেখতে পাচ্ছ, দশ হাজার টাকা কিন্তু তোমরা সানচিক পেয়ে যাবে। দশ হাজার টাকা জোড়া কিন্তু তোমরা সানচিক পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, অ্যাডাল্ট আছে সব। আর এদিকে ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছ, পাঁচশো টাকা জোড়া পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, ব্ল্যাক জাভা আছে, পাঁচশো টাকা জোড়া কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে লাভবার দেখতে পাচ্ছ তোমরা, এখানে লাভবার হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে পাবে। তো বন্ধুরা দেখে নাও, ভায়োলেট মার্কস, ব্লু মার্কস, তোমরা রোজি অফলাইন, গ্রিন অফলাইন, তোমরা সমস্ত কিন্তু তোমরা লাভবার এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর এখানে দাম ছিল হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। আর এদিকে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ, তোমরা যে হোয়াইট ফিন্স দেখতে পাচ্ছ, বেঙ্গলি ঝুটিয়ালা, দাম ছিল পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ভালো ভালো ফিন্স কিন্তু তোমরা পেয়ে যাবে পাঁচশো টাকা জোড়াতে, সব ঝুটিয়ালা বেঙ্গলি ফিন্স। আর এখানে দেখতে পাচ্ছ গোল্ডেন ফিন্স আছে, গোল্ডেন ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, গোল্ডেন ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। তো নিতে চাইলে দেরি না করে চলে আসো, প্রত্যেক রবিবার খোলা থাকে ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি, Kolkata Gallif Street Market. আর এখানে Cockatiel দেখতে পাচ্ছ, ষোলোশো টাকা জোড়া তোমরা Cockatiel পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, ষোলোশো টাকা জোড়ায় কিন্তু তোমরা Cockatiel পেয়ে যাবে। তো একদম বলে কিছু নেই, তোমরা কিন্তু দাম দর করতেও পারো মার্কেট থেকে, এটা হোলসেল মার্কেট। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যির দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা জোড়া এবং চারশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, বদ্যি তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু শুধু পাখি নয়, পাখির যে কোনো খাবার দানা সমস্ত কিছু এই মার্কেট থেকে তোমরা কিনতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্যি আছে, দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হেলিকপ্টার বদ্যি অ্যাডাল্ট আছে পুরো, দাম ছিল দু হাজার টাকা জোড়া।
তো বন্ধুরা চলো সরাসরি চলে যাবো বুবাইদার দোকানে, তোমাদের কিছু হ্যান্ডফিড তোমাদের বার্ড দেখাবো, তোমরা বাড়িতে পোষার জন্য তোমরা নিয়ে যেতে পারো। তো ভিডিওটি দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ কনুর আছে, দাম ছিল বারোশো টাকা পিস। সো বন্ধুরা দেখে নাও, কনুর আছে, দাম ছিল বারোশো টাকা পিস। আর লাভবার্ড ছিল, লাভবার্ডের দাম ছিল ছশো টাকা পিস। দেখতে পাচ্ছ বন্ধুরা ফুল টিম করা পাখি। এই যে লাভবার্ড দেখতে পাচ্ছ ছশো টাকা পিস কিন্তু তোমরা লাভবার্ড পেয়ে যাবে। তোমরা নিজে নিজেরা হাতে খাইয়ে তোমরা কিন্তু বাড়িতে পোষ মানাতে পারো এই পাখি। আর যে ব্লু চেকগুলো দেখতে পাচ্ছ দাম ছিল ষোলোশো টাকা পিস। আর এখানে সানকোনো দেখতে পাচ্ছ চার হাজার টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও সানকোনোর যে বাচ্চা আছে ফুল টেম করা, তোমরা কিন্তু চার হাজার টাকা পিসে কিন্তু পেয়ে যাবে। তো আর দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street পাখির মার্কেট। দেখতে পাচ্ছ বন্ধুরা সানকোনোর বাচ্চা আছে, চার হাজার টাকা পিসে কিন্তু তোমরা পেয়ে যাবে। ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা এখানে যে সানকোনোর বাচ্চারা দেখতে পাচ্ছ এটা বড় সাইজে আছে, দাম ছিল চার হাজার পাঁচশো টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও, এটা কিন্তু কালার আসতে আর বেশি দিন বাকি নেই, ফুল টেম করা পাখি চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। একটু বড় সাইজে এগুলো চার হাজার পাঁচশো টাকা পিসে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছ তোমরা আটশো টাকা থেকে তোমরা পনেরোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। এই লাভবার্ডগুলো কিন্তু সব অ্যাডাল্ট আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে হেলিকপ্টার বুদ্ধি আছে দু হাজার টাকা জোড়া। আর লাভবার্ড যে দেখতে পাচ্ছ আটশো টাকা থেকে শুরু, তোমরা আটশো টাকা থেকে তোমরা দু হাজার টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ প্যাসলেস আছে, দাম ছিল তিন হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, তিন হাজার টাকা জোড়া কিন্তু তোমরা প্যাসলেস পেয়ে যাবে। আর নর্মাল যে Cockatiel আছে তোমরা ষোলোশো টাকা জোড়ায় পাবে। এখানে বদ্যি দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও বদ্যি তিনশো পঞ্চাশ টাকা জোড়া দাম ছিল আজকে। আর এখানে দেখতে পাচ্ছ Cockatiel আছে, দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এদিকে কনুর দেখতে পাচ্ছ, তো বন্ধুরা এদিকে কনুর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বারোশো টাকা পিস কিন্তু কনুর পেয়ে যাবে।
তো বন্ধুরা এদিকে ইয়েলো মং দেখতে পাচ্ছ, ছেচল্লিশ হাজার টাকা জোড়া কিন্তু তোমরা পেয়ে যাবে। ইয়েলো মং দেখতে পাচ্ছ ছেচল্লিশ হাজার টাকা জোড়া। আর যে সানকোনো দেখতে পাচ্ছ, সানকোনোর দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট ডিএনএ করা কমপ্লিট। আর এখানে তোমরা খাঁচা দেখতে পাচ্ছ, বিভিন্ন পাখির খাঁচা কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে অনেক কম দামে। তোমরা যে কোনো পাখির খাঁচা তোমরা এখান থেকে নিতে পারবে, ছোটো বড় মাঝারি খাঁচা তোমরা এখান থেকে সব পেয়ে যাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সানকোনো আছে, দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। আর এদিকে ফিন্স দেখতে পাচ্ছ, নর্মাল ফিন্স আছে, দাম ছিল তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, নর্মাল ফিন্সের দাম ছিল তিনশো টাকা জোড়া। তো এবার চলো তোমাদের কিছু ফিন্সের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন আছে, আউল আছে, তোমরা ভালো ভালো ফিন্স কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এই ফিন্স সেলের নাম্বার কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা সরাসরি এই ফিন্স সেলের নাম্বারে ফোন করে নিতে পারো। এখানে কিন্তু হোম ডেলিভারি হয়, সারা ভারতবর্ষে কিন্তু এরা হোম ডেলিভারি করে থাকে। তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। এখানে বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ, আউল আছে, স্টার ফিন্স আছে, ইয়েলো গোল্ডেন আছে, গোল্ডেন ফিন্স আছে, Parrot ফিন্স আছে, বিভিন্ন ফিন্স কিন্তু দেখতে পাচ্ছ তোমরা পেয়ে যাবে অনেকটা কিন্তু কম দামে। দাম সম্পর্কে তোমরা ফোন করে জিজ্ঞাসা করে নিও, সেলারের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। আর এখানেও জবা দেখতে পাচ্ছ, হোয়াইট জবা ছশো টাকা জোড়া পেয়ে যাবে, আর ব্ল্যাক জবা পাঁচশো টাকা জোড়া পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, জাবা যা পাবে সব অ্যাডাল্ট আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। তো বন্ধুরা নেক্সট ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।